গোধূলি রং মাখছি মুখে, গোধূলি রং মাখছি মুখে, সাদা মূলো বলবে না লোকে। আর একটু সময়, আর একটু অপেক্ষা, তারপর স্নো পাউডার ছড়িয়ে ছিটিয়ে যাবে সারা কচি বাকলে। আর একটু সময়, আর একটু অপেক্ষা, এখনো তারা জাগেনি, পাখি ফেরেনি বাসায়। আর একটু সময়, আর একটু অপেক্ষা, গলা বুক জ্বলছে, জঠরে আগুন, শিরায় আগুন, তবুও ফাগুন মুখে কেন তিক্ততা? সর্বনাশ সর্বনাশ, ঢোক গিলছি, জাগবর কাটছি, ঠোঁটে জিভে মধু আনা বড় দরকার। গোধূলি রং মাখছি মুখে, সাদা মূলো বলবে না লোকে, সারা দেহ কাঁচা হলুদে ভরুক ওরে। রং রে রং আর নয় সং, উঠবো এবার, জাগবো এবার, শিক ধরছি, মুখ বাড়াচ্ছি, দরজায় দাঁড়িয়ে পড়ব, দেখা দেব বর্ণে গন্ধে, একটা দুটো হলেই হবে। সারাটা দিন বৃথা গেল, কেনা বেচা নাইবা হলো, তবুও তৃষ্ণা পায়, তৃষ্ণা পায়, এসো লিঙ্গ বিকলাঙ্গ, এসো ভাম ফ্রিতে দেব, হাড় মাস জোড়াবো। চাপরে চাপ, আরো জোরে, হেইয়ো, না না লাগছে না, চাপো, জোরে চাপো, লাগলেও বলবো কেন, নারায়ণ নারায়ণ, পচা গলা দিতে বারণ, হও না যতই রাবণ। মনে মনে বলছি ওরে শুয়োর, ওরে নটি, ওরে দেব, ওরে দেও, ষোলোতে ফিরাও, কেউ যেন না যায় বিমুখ হয়ে। খেতে বসেছ, খাও প্রাণ ভরে, লাগলে বলো দিচ্ছি নাক মুখ ভরে। প্রশ্ন করো না, চেও না পরিচয়, প্রিয়া ছিলাম এক দুজনার, মিষ্টি মিঠাই খেয়ে হলো বিদায়, তারপর হলো ডাকাতি কয়েকবার। পুলিশ দারোগা বোবা কালা অন্ধ, সমাজ বলে এসো না এদিকে, খবরদার। রজনীগন্ধার খবর পেয়ে মধুকর সব এলো ধেয়ে। আর পরিহাস করো না আমায় নিয়ে, নিলিবিলি খাও গলায় ঠেকতে পারে। হাত সরানো না দাদা, না না করবেন না, পরপর ভাবছেন কেন, লজ্জা কেন? বাড়ির মতো ভাবুন, আছে আরও পদ। জানেন তো আত্মীয় আত্মীয় জমজমাট। আসতে যেতে গভীর খাত, হার মানবে এবার বিল খাল। আসবেন আবার, আপনার জন্য দরজা খোলা, ভয় নেই ফুরাবে না বড় গোলা। লেনদেন করার মাঝে কাটবে সময়, যে যেমন নাচুক সবাই, আমরা হাত ধরাধরি করে গয়া কাশী মথুরা ভ্রমণ শেষে হব ভব পার। গোধূলির রং মাখছি মুখে, সাদা মূলো বলবে না লোকে। আর একটু সময়, আর একটু অপেক্ষা।